sheikh hasina এখন রিজার্ভ বাড়ানোর জন্য এখন তিনি তিনি নিজেই মানি লন্ডারিং এর সাথে ইনভলভ হয়েছে এবং ওই টাকাগুলো এখন লিগাল চ্যানেলে ফরেন রেমিটেন্স আকারে পাঠানো হচ্ছে। রাষ্ট্র যদি মানি লন্ডারিং এর সাথে জড়িত হয়, সরকার যদি মানি লন্ডারিং এর সাথে জড়িত হয়, তাহলে যে আমাদের দর্শক শ্রোতারা যেভাবে আমাদেরকে প্রশ্ন করলেন, তাহলে এটার জবাব দেওয়াটা মানে খুবই ডিফিকাল্ট। এবং আমাদের ডক্টর স্নিগ্ধা যে কথাগুলো বলেছেন ওনার কথার সাথে আমি সবগুলোতে একমত, কিন্তু একটা বিষয় আমি একটু দ্বিমত পোষণ করছি। প্রফেসর ডক্টর স্নিগ্ধা যেটা বলেছেন যে আমাদের এক দল আমরা পাকিস্তানের প্রতি ভালোবাসা দেখাই, আরেক দল ভারতের জন্য আমরা ভালোবাসা দেখাই। ডক্টর স্নিগ্ধার একটা অংশ সত্য যে এক দল ভারতের জন্য ভালোবাসা দেখায়, কিন্তু আমাদের বাংলাদেশের কোন জনগণ কিন্তু পাকিস্তানের জন্য ভালোবাসা দেখায় না। কিন্তু যখন ভারতের যখন আলোচনা আসে, তখন আলোচনা বা সমালোচনা করতে গিয়ে তখন পাকিস্তানের রেফারেন্সটা আসে যে আমাদের এখন যে অবস্থা, তাহলে তো আমাদের পাকিস্তান পিরিয়ডে যে চব্বিশ বছর, ওই সময় তো আমাদের অ্যাটলিস্ট একটা ভোটের অধিকার ছিল, কিন্তু সেই ভোটের অধিকার তো এখন নাই। এটা আলোচনা করতে যে তখন পাকিস্তানের ইস্যুগুলো আসে, কিন্তু আমরা পাকিস্তানকে ভালোবেসে একদল যে পাকিস্তানকে নিয়ে ভালোবাসার কথা বলে, এই কথাটা হয়তো ডক্টর স্নিগ্ধার সত্য না, অথবা ডক্টর স্নিগ্ধা হয়তো আমি যেভাবে বলেছি এভাবে বলতে চেয়েছে, হয়তো বলার সময় একটু ভিন্ন রূপভাবে প্রকাশ পেয়েছে। আর দর্শক যেটা যে বলেছেন যে আমরা যে এত কথাগুলো বলছি, আমরা যে এত কথাগুলো বলছি, রামপাল বিদ্যুৎ কেন্দ্র হলো, বিভিন্ন জায়গায় আমরা ভারতের সমালোচনা করছি, এবং আমি আমার আগের বর্ণনায় বলেছি যে sheikh hasina র প্রতি মানুষের একটা ধারণা যে she can do and undo anything. তাই এটা হচ্ছে যে একটা প্রবাদে হচ্ছে যে বামনে মন্ত্র পড়ে পাঠায় কান চুলকায়। তা আমরা আসলে যাই বলি না কেন, sheikh hasina তার অবিচল গতিতে তার ক্ষমতায় থাকতে হবে। এই ক্ষমতায় থাকার জন্য তার যা যা করার দরকার she will do that. আমি আগের একটা talkshow তে কোন একটা চ্যানেলে আমি বলেছিলাম যে আমাদের বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ যেহেতু উনি ভোটে নির্বাচিত না, তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ ওনাকে বৈধ বা সাংবিধানিক প্রধানমন্ত্রী বলতে চান না। এবং আমাদের মানে আমাদের তথা ভারতেরও কয়েকটা টিভি চ্যানেল ওনাকে বলেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু আমিও বলেছি যে ওনাকে মুখ্যমন্ত্রী বলতেও কিন্তু আমি নারাজ, কারণ ভারতে ভারতের যে গণতান্ত্রিক কাঠামো সেখানে কিন্তু ভোটের মাধ্যমে কিন্তু মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়। তাহলে sheikh hasina যেহেতু গত পনেরো বছর আক্ষরিক অর্থে কোনো ভোটের মাধ্যমে নির্বাচিত প্রধানমন্ত্রীও না, মুখ্যমন্ত্রীও না, তাহলে উনি আলটিমেটলি ব্রিটিশরা দুইশো বছর এখানে এভাবে শাসন করেছে এবং লন্ডন থেকে যেভাবে গভর্নর জেনারেল নিয়োগ করা হতো, সেই ক্ষেত্রে ভার্চুয়ালি দিল্লি থেকে sheikh hasina কে গভর্নর বা গভর্নর জেনারেল হিসেবে ভার্চুয়ালি এখানে নিয়োগ দেওয়া হয়েছে। আর আরেকটি হচ্ছে যে আরেকটি হচ্ছে যে আমাদের একজন দর্শক, ওই শেষের যে দর্শক যেটা বলেছে দু হাজার বিশ সালে চায়না, টার্কি এবং থাইল্যান্ড কিন্তু প্রস্তাব দিয়েছিল এবং দামি হসপিটালের কথা, কথা সত্য, কথা সত্য, কিন্তু ভারতের বিরোধিতার কারণে এইটি কিন্তু করা সম্ভব হয় না, কারণ আঠারো কোটি জনগণ আমাদের সাধারণত রোগ ব্যাধি তো হয়, এটা যাতে এটা করতে দিলে তাহলে ভারতের একটা মেডিকেল, এটা একটা বড় ধরনের ব্যবসা, এই ব্যবসা তাদের হ্যাম্পার হবে, এই কারণে ভারতের আপত্তির কারণে এইটি সম্ভব হয়ে ওঠে নাই। আর আরেকজন আরেকজন জি, এটা ছিল ওই যে মোটামুটি। আর আর আপনি যে প্রশ্নটা আমাকে করলেন যে যে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মনিরুল ইসলাম, উনি যে বক্তব্য এর আগে দিয়েছেন এবং আজকে যে আবার উনি একই বিষয়ে একই বিষয়ে বক্তব্য দিলেন এবং এটা ক্লারিফিকেশন দিলেন, এবং আপনি বললেন যে জি আপনি যে বললেন যে দুর্নীতির বিষয়ে বেনজির, আসাদুজ্জামান, জামিল, রফিক, মতিউর এবং আরো আরো প্রত্যেক দিন একজন দুজন করে আসছে পুলিশ সহ বিভিন্ন এরিয়াতে।
ছোট করে শেষ করুন।
এখন আমাদের ওই মনিরুল ইসলাম বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের উনি যে আগে বক্তব্যটা দিয়েছিলেন, এই বক্তব্যটা কিন্তু আমরা সমালোচনা করেছি। তখন উনি আজকে ক্লারিফিকেশন দিয়ে বলেছেন যে আমি আসলে সাংবাদিকদেরকে কোনো হুমকি দেই নাই, আমি শুধুমাত্র অনুরোধ করেছি এবং ওনাদেরকে বলার চেষ্টা করেছি যে আপনারা কোনো অতিরঞ্জিত অতিরঞ্জিত কোনো নিউজ বা সংবাদ পরিবেশন করবেন না। এইটা বলতে যে উনি আবার ব্যাখ্যা দিয়েছেন যে ধরুন আমাদের একজন আমাদের একজন সাবেক পুলিশ কর্মকর্তা উনি নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, কিন্তু উনি তো দেশ ছেড়ে পালিয়ে যান নাই, উনি বাংলাদেশে অবস্থান করছে। saifur sagar, আমার বক্তব্য হলো তাহলে তাহলে আমার আমার বক্তব্য হলো যিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই ওনার বক্তব্য অনুসারে উনি দেশে অবস্থান করছেন, তাহলে ওই ব্যক্তির ওই ব্যক্তির তাহলে বলতে অসুবিধা কি ছিল যে লাভবায়ক লাভবায়ক?
আসাদুজ্জামান মিয়া, হ্যাঁ। না, এটা মনে হয় আসাদুজ্জামান মিয়ার ব্যাপার বলছে। আমি যতদূর আমি যতদূর বুঝতে পেরেছি তারা মনে হয় আসাদুজ্জামান মিয়ার ব্যাপারে বলছে। আপনি মনে হয় আপনি মেন করছেন বেনজির আহমেদের ব্যাপারে।
না, উনি ওনারা কারোর নাম বলেন নাই, বাট উনি বলেছেন যে দেশ ছেড়ে পালিয়েছেন।
হ্যাঁ, না।
তাহলে এই বক্তব্যটা বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি কেন বলতে যাবে? তাহলে যাকে নিয়ে বলা হচ্ছে তাহলে তো উনি বলতে পারতেন লাভবায়ক লাভবায়ক, আমি হাজির আমি হাজির, আমি পালিয়ে যাই নাই। এই কথা বলার জন্য কি বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন করা হয়েছে? এই কথা বলার জন্য বাংলাদেশ পুলিশ সার্ভিস সভাপতি পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতিকে দায়িত্ব দেওয়া হয়েছে? এটি আসলে এটি আসলে মানে আগে যে বক্তব্য দিয়েছে এই বক্তব্যটাও সঠিক হয় নাই, এখন যে আবার বক্তব্য দিলেন এই বক্তব্যটাও সঠিক হয় নাই। আর আরেকটা হলো যে দুর্নীতির যে বিষয় যেটা বলা হচ্ছে, আমি যেটা আপনাকে সাইফুল সাগরের আগের talkshow তে আপনাকে হয়তো ওই যে বলেছিলাম যে বাংলাদেশ সরকার এখন কিন্তু হন্যে হয়ে গেছে রিজার্ভ বাড়ানো নিয়ে, এবং আমি কিন্তু আপনাকে বলেছিলাম প্রায় সাত থেকে আটটা তারা কৌশল অবলম্বন করেছে রিজার্ভ বাড়ানোর ক্ষেত্রে, প্রত্যেকটা কৌশল ব্যর্থ হয়েছে। এখন সর্বশেষ সরকারি এখন মানি লন্ডারিং এর সাথে ইনভলভ হয়েছে। এই এই যে আজকের পত্রিকার নিউজ দেখেন saifur sagar, আজকের পত্রিকার যে নিউজ, তাতে আমাদের তাতে আমাদের Two point five four billion dollar June মাসে এসেছে, যেটা হলো এ যাবৎকালের গত গত পঁয়ত্রিশ মাসে সর্বোচ্চ রিজার্ভ, সর্বোচ্চ রিজার্ভ।
হ্যাঁ, রেকর্ড সংখ্যক রেমিটেন্স এসেছে, রাইট।
এবং এবং গত দু হাজার তেইশ চব্বিশ গত এক বছরে এক বছরে এক বছরে আমাদের অন অ্যান এভারেজ দুই বিলিয়ন যে রেমিটেন্স এসেছে। তাহলে হট হঠাৎ করে যে হাফ বিলিয়ন রেমিটেন্স এক মাসে বেড়ে গেল, তার মানে পাঁচশো কোটি টাকা। এটি দেখেন গত বিশ তারিখে dhaka dhaka পোস্ট পত্রিকায় যেটা নিউজ এসেছে সেখানে বলা হচ্ছে সুইস ব্যাংক থেকে বাংলাদেশিদের যে টাকা জমা ছিল আটানব্বই পার্সেন্ট টাকা উঠিয়ে নেওয়া হয়েছে। তার মানে sheikh hasina এখন রিজার্ভ বাড়ানোর জন্য এখন তিনি তিনি নিজেই মানি লন্ডারিং এর সাথে ইনভলভ হয়েছে এবং ওই টাকাগুলো এখন লিগাল চ্যানেলে ফরেন রেমিটেন্স আকারে পাঠানো হচ্ছে। আর দুর্নীতির যে কথাগুলো বলা হচ্ছে saifur sagar, এটি হলো আপনি দেখবেন আগামী পনেরো বিশ দিন এক মাসের ভিতর আরো অনেক দুর্নীতিবাজদের নামের তালিকা আসবে। এটি আসলে সরকার গোয়েন্দা সংস্থা দিয়ে এগুলো তালিকা করে ফেলেছে, এটা দিয়ে তাদের কাছ থেকে টাকাগুলো এখন সরকার বলবে তুমি যদি বাঁচতে চাও, তুমি যদি বাঁচতে চাও তাহলে তুমি এই টাকাগুলো আমি যেখানে দিয়ে দিতে বলবো সেখানে তুমি দিয়ে দাও। যদি bangladesh এ টাকা থাকে তাহলে bangladesh এ bangladesh এ awamileague এর যারা অলিগার্ক, বিজনেস অলিগার্ক, ওদেরকে ওদেরকে তখন বাংলা টাকা দিয়ে এই টাকাটা বাইরে পাঠিয়ে দিয়ে ওভার ইনভয়েসিং এর মাধ্যমে এই টাকাগুলো আবার ঢোকানোর চেষ্টা করবে। এটার বাস্তব প্রমাণ হলো এই জুন মাসে হাফ বিলিয়ন, হাফ বিলিয়ন মানে পাঁচশো কোটি ডলার। তার মানে কি এত আলাদিনের চেরাগ হয়ে গেল যে আপনার গত পঁয়ত্রিশ মাসে কোনো রেমিটেন্স আসলো না, হঠাৎ করে আপনার পাঁচশো কোটি ডলার, জি হঠাৎ করে পাঁচশো কোটি ডলার যে বেড়ে গেল।
তার মানে
এটা আমার বক্তব্য না, এটা যারা ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট, ইকোনমিক এক্সপার্ট তারাও এটা সন্দেহ পোষণ করছে। এইখানে কোনো ঝামেলা আছে, এইখানে সরকার সরকার অথবা সরকারের পক্ষ থেকে পক্ষ থেকে একদল গোষ্ঠী মানি লন্ডারিং এর সাথে ইনভলভ থাকলে থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে রাষ্ট্র যদি মানি লন্ডারিং এর সাথে জড়িত হয়, সরকার যদি মানি লন্ডারিং এর সাথে জড়িত হয়, তাহলে যে আমাদের দর্শক শ্রোতারা যেভাবে আমাদেরকে প্রশ্ন করলেন তাহলে এটার জবাব দেওয়াটা মানে খুবই ডিফিকাল্ট। তবে সর্বশেষ আমি কথা বলে শেষ করছি saiful sagar, আমার এই বক্তব্যের পরে দর্শক শ্রোতারা হয়তো আরো হতাশ হয়ে যেতে পারে, তারা হয়তো বলতে পারে যে তাই তো আপনি তো আগের টার্মে বললেন যে Sheikh Hasina can do and undo anything, তাহলে উনি রিজার্ভও ম্যানেজ করে ফেলবে। আমি দর্শক শ্রোতাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি যে আমাদের এই বছর থেকে আমার আমরা যে একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার যেটা ধার নিয়েছিলাম সেটা তো পঞ্চান্ন বিলিয়ন ডলার তো জয় বাংলা হয়ে গিয়েছে। তাহলে এখন আমাদের এখন আমাদের আসল এবং সুদ সহ on an average on an average প্রতি মাসে in addition half billion dollar কিন্তু শোধ করা লাগবে। তার মানে আপনি হয়তো এক মাস দুই মাস এইটা হয়তো sheikh hasina বা তার আত্মীয় স্বজন অথবা শেখ হাসিনার যাদের প্রতি কন্ট্রোল আছে তারা হয়তো এইভাবে কিছু টাকা পাঠাইতে পারে। তবে এতে আবার সমস্যাও আছে, ওই সমস্যা আছে যে সমস্ত দেশ থেকে সমস্ত বড় অ্যামাউন্টের টাকা আসবে ওই সমস্ত দেশের মানি লন্ডারিং ইউনিট যখন জানবে তখন কিন্তু অনেক ফান্ড আম সালা দুইটা যাবারও সম্ভাবনা আছে। এটা দিয়ে হয়তো sheikh hasina কিছু টাকা সংগ্রহ করতে পারবে, কিন্তু আলটিমেটলি রিজার্ভ যে ক্রাইসিস এবং রিজার্ভ যে শূন্য হয়ে যাবার পথে এটি আলটিমেটলি হবে হয়তো এক দুই মাস। আমি যেটা এস্টিমেশন দিয়েছিলাম ছয় থেকে সাত মাস, সেটা হয়তো আর এক দুই মাস হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু এটা থেকে sheikh hasina আপাতত মুক্তি পাবে বলে আমি বিশ্বাস করি না।
জি,
ধন্যবাদ।